আচ্ছা, মানুষ এক মাসে কয়বার দাওয়াত খেতে পারে? ভাইরে ভাই, আমি তো এক মাসে বহুবারও দাওয়াত খাই। সো হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another video. কেউ তো দাওয়াত এক মাসের ভিতরে একবারও খেতে পারে না, বাট আলহামদুলিল্লাহ আমি তো এক মাসে বহুবারই দাওয়াত পাই, আর আমার তো দাওয়াত খেতে বেশ ভালো লাগে। সো চলুন আজকের দাওয়াতটা কী ছিল, আর আগেই বলে নিই আজকের দাওয়াতটা একটু স্পেশাল দাওয়াত ছিল, সেটা কিন্তু সময়ের সাথে সাথে বলে দিব। সো এই তো আমরা গাড়ি করে আমরা চলে যাচ্ছি, আর এখানে দাওয়াত বাড়ি ঢুকতেই দেখি কি যে বাবুর্চি মশাইরা রান্না করছে। এই যে রুমটা কি চেনা চেনা লাগছে না? তো বলুন তো রুমটা কোথায়? আর কিছুই না ভাই, এটা হচ্ছে আমার বোনের বাড়িতে। সো আমরা প্রথমে মহিলারা যারা ছিলাম আমরা চলে এসেছি, আর পাপা আর দাদা ভাইয়া বাইকে করে পরে এসেছে। তো এখানে বাড়িতে ঢুকতে ফ্রেশ আপ হওয়ার পরে এখানে নাস্তা দিল। সো আমরা সবাই মিলে এখানে বসে প্রথমে নাস্তাটা সেরে নিলাম। নাস্তাটা সেরে আমি আমার ভাস্তির সাথে একটু খেলা করছিলাম। তো তাকে একটু টাইম দেওয়ার পরে রুমে বসে আর ভালো লাগছিল না, ভাবলাম যে একটু বাহিরে যাওয়া যাক। তো বাহিরে যেতেই দেখি বাবুর্চি মশাইরা এক এক করে হাঁড়িগুলো সবগুলো ভিতরে আনছে, যে কয়টা হাঁড়িতে রান্না হয়েছিল। তো এগুলো দেখার পরে পিছনে যে তারা বাগান করেছিল, সবজি বাগান, সেটাও একটু দেখতে চলে গেলাম বাচ্চাদেরকে নিয়ে। তো এখানে সবজি বাগান দেখার পরে দেখলাম কি বড়ই গাছে বড়ই এসেছে, বাচ্চারা তো একটু একটু করে বড়ইও পারছে। আর এখানে দেখেন টমি মশাইরাও কিন্তু বসে বসে খেলা করছিল। তো আমিও তাদেরকে একটু ক্যাপচার করে নিলাম। আর এখান থেকে আন্ডা বাচ্চারা কিন্তু বড়ই সাথে করে নিয়ে নিয়েছে, আর এটা বাসায় নিয়ে দেখবেন পরবর্তীতে তারা কি করে। তা আমিও একটু বড়ইগুলো দেখার ট্রাই করছিলাম। তো এখানে আমি বড়িগুলো দেখার পরে শেষ করলাম, যে বললাম যে যাক বাসায় চলে যাওয়া যাক। তো বাড়িতে যেতে তাদের পাশের বাড়িতে দেখলাম এক আন্টির বাসায় মাটির চুলা, আমার তো দেখে বেশ ভালো লাগলো। তো এই যে বলেছিলাম না বড়ই এনে কী করবে, এই দেখুন এই বড়ইগুলো এখনও প্রপারলিভাবে বড়ই বড় হয়নি বা পাকাও ধরেনি, বাট তারপরও তারা এটা আনবেই, এনে তারা খাওয়া শুরু করেছে নুন দিয়ে। আর এই যে বলেছিলাম আজকের দাওয়াতটা স্পেশাল, আজকের দাওয়াতটা হচ্ছে একটা মিলাদের দাওয়াত। আর এই দাওয়াতটা সম্পূর্ণ আমার বোনের হাজব্যান্ড নিজে একা প্রিপেয়ার করেছে। এর আগে পরেও তাদের বাড়িতে দাওয়াত ছিল, তবে সেটা টোটালি আঙ্কেল খাইয়েছে, বাট এই প্রথমবার সে নিজের উদ্যোক্তায় নিজের চেষ্টায় একটা মিলাদের আয়োজন করেছে। আর এখানে মিলাদের আয়োজনে আলহামদুলিল্লাহ 150 থেকে 200 লোকের আয়োজন হয়েছিল। সো আমি এখানে হাঁড়িগুলো দেখে নিচ্ছিলাম, যদিও আমি সবগুলো হাঁড়ি ক্যাপচার করতে পারিনি, যেহেতু বুঝতেই পারছেন যে 150-200 লোকের আয়োজন। তো আমার বোনের হাজব্যান্ডের জন্য সবাই একটু দোয়া করবেন, ওর এই প্রচেষ্টায় তো সবাই অনেক খুশি হয়েছে আর সবাই ওর জন্য অনেক দোয়া করেছে। এখানে এক এক করে সবাই, এখানে আগে পুরুষরা বসেছে। এখানে দেখে ভাবতে পারেন যে নিচে কেন, সাধারণত মিলাদের খাবার কিন্তু এভাবে নিচে বসেই খাওয়া হয়। তো এখানে সবাই আসার পরে না এখানে মানে হুজুররা দোয়া ধরেছিল, দোয়ার পরেই এখানে পুরুষদের সবাইকে খেতে দেওয়া হয়েছে। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে সবাইকে খাওয়ানোর মাঝে বিশেষ করে আমি আপনাদেরকে বলছি, এই যে সাদা পাঞ্জাবি পরা আর গোল্ডেন কালারের কোটি পরা যে ছেলেটাকে দেখছেন যে সার্ভ করছে, এটাই হচ্ছে আমার বোনের হাজব্যান্ড। আর তার জন্য কিন্তু অবশ্যই দোয়া করবেন সে যাতে সামনে এরকম আরও অনেক ভালো কাজ করতে পারে। আর ফ্যামিলির সবাই তো ওর এই প্রচেষ্টাটা দেখে এত খুশি হয়েছে। আর ছেলেদের খাবারের শেষে মহিলারাও কিন্তু সবাই এখানে বসে গিয়েছিল। এখানে আমার দাদা ভাই ছিল, আমার ভাবি ছিল, আমাদের ফ্যামিলির প্রত্যেকটা ছিল। আর এখানে যতগুলো আপনারা মানুষ দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে তাদের সব গোষ্ঠীর লোক, মানে বাহিরের কোনো লোক ছিল না, তাদেরই সব ফ্যামিলির লোক ছিল। আর এখানে ছিল মিলাদে ছিল বিরিয়ানি, আর এক্সট্রাভাবে অন্য কিছু করা হয়েছিল। এত কিছু তো একসাথে ক্যাপচার করা পসিবল না, খাবার শেষে তো একটু কোক না হলে হয়ই না। তো আমি একটু কোক খেয়ে নিলাম। আর দাওয়াতের মেইন আইটেম ছিল বিরিয়ানি আর এই ক্ষীর। আর আমার এই ছোট্ট ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।